অন্যান্য ভিডিওর মতো এই ভিডিওটা আজকে ধামাকা হতে চলেছে। তো আজকে আমরা দেখব দশটা গাছের দশ রকম পাতা। তো অবশ্যই ভিডিওটা ভালো হবে। তো কি গাছে কি কি পাতা হবে তো আমি নিজে জানি না, তো আপনাদের আমি দেখাইতেছি দশটা গাছের দশ রকম পাতা। তো আপনারা ভিডিওটা দেখতে থাকুন। তো পাশে ক্যামেরাতে আপনাকে আমি দেখাই দিয়েছি, দেখাইতেছি এটা হলো একটা হলো আম গাছের পাতা। তো দেখেন যে তো অনেক সুন্দর এটা আম গাছের পাতা। তো অন্যান্য পাতার মতো কাঁঠালের পাতাটা যে অনেক সুন্দর, যেহেতু অল্প দাঁড়িয়ে দাঁড়িয়ে আছে তো অনেক ভালো দেখা যায়। তো আমরা চলে যাবো এখন অন্য একটা পাতায়। তো কাঁঠালের পাতার মতনই তো একটা সেম পাতা হতেছে সেগুন গাছের পাতা। তো দেখেন আপনারা যে সেগুন গাছের পাতা, এটা হলো সেগুন গাছের পাতা। সেগুন গাছের পাতার মতোই দেখতে এটা হলো সরবি গাছের পাতা, যেটা নাকি আমরা বলি মধুরিয়াম। তো এই পাতাটা দেখতে দেখতে আমরা এখন কোন পাতা আপনাকে আমি দেখাইবো, তো অবশ্যই আঙ্গুর ভিডিওটা আপনি পুরোপুরি দেখার জন্য আমাদের সাথে থাকুন। তো আমরা চলে এলাম একটা একটা খোকসা, যেহেতু এর একটা গোড়া ধরে, তো এটা হলো খোকসা গাছ। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এটা হলো খোকসা গাছ। তো এই পাতার পরে আমরা দেখাবো আপনাদের কি পাতা, তো অবশ্যই সেটা দেখার জন্য আমাদের সাথে থাকুন। খোকসা গাছের পাতার পরে আমরা দেখাইতেছি যে লেবু গাছের পাতা। তো লেবু আছে তো পাতাও আছে। তো ইয়ার পরে আপনাকে যে দেখাবো সেটা দেখার জন্য আমাদের ভিডিওটা কাটাকাটি না করে সিরিয়ালভাবে দেখে যান। তো আপনারা দেখলেন লেবু গাছের পাতা। তো লেবু গাছের পাতার পরে আমরা দেখতে এলাম কি একটা কদম গাছের পাতা। তো সব পাতার ডিজাইনটা এক হয়, কোনোটা ঘন হয় কোনোটা চিকন হয়। তো এই পাতাটার পরে আমি দেখাবো আপনাদের কি পাতা। তো অবশ্যই আমার ভিডিওটা। কদম গাছের পাতার পরে আমরা চলে এলাম পিপি গাছের পাতা, যেটা হলো দশটা পাতার মধ্যে কোন পাতা আপনার কাছে ভালো লাগছে অবশ্যই কমেন্ট করে বলবেন। আর যদি ভিডিও পার্ট টু লাগে তো অবশ্যই পার্ট টু বলে কমেন্ট করবেন।
তো পিপি গাছের পাতা পরে আমরা চলে এলাম এই যে বট গাছের পাতা। তো আপনারা দেখতে পাচ্ছেন এটা হলো বট গাছের পাতা, এই যে হলো বট গাছের পাতা। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, আর এমন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন।
আপনাদের সবাইকে আমি একের থেকে নয় পর্যন্ত দেখাচ্ছি। এটা হলো দশ নম্বর পাতা। তো অবশ্যই পাতাটা কিসের পাতা অবশ্যই কমেন্ট করে বলবেন। তো আপনাকে আমি ভালো করে দেখাই দিলাম। তো যদি ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই একটা শেয়ার করবেন, আর আমাদের এবং নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন।